আবু জাহেল সাহাবাই কেরামদেরকে ডাক দিয়া বলে ও সাহাবিরা দেখো তোমাদের নবী কেমন নবী তোমাদের নবী কিভাবে বাথরুমে যায় সেই নিয়ম কানুনটাও তোমাদের শিক্ষা দেয় বলো বলো এটাকে শেখানোর জিনিস নাকি সাহাবাই কেরাম ডাক দিয়া বলে ও আবু ভালো করে শুনিয়াল আমাদের নবী তো শুধু আমাদেরকে বাথরুমে যাওয়ার নিয়ম কানুন আমাদের শিক্ষা দেয় না বরং বাথরুমে যাওয়ার পর কিভাবে পানি ব্যবহার করতে হয় সেই নিয়ম কানুনটাও আমাদের নবী আমাদের শিক্ষা দেয় টুকু যাও سنتِ احمد کو محمد كَبُوَتْ نسبت تورا کاہر شيطان میکونی نامت والی گر والی لعنت اے حرم তাকায় দেখো এই দুনিয়ার জমিনের মধ্যে কত আদর্শের স্লোগান হল আব্রাহাম লিঙ্কনের আদর্শ আদর্শ প্রতিবাদ গণতন্ত্র সমাজতন্ত্র কালমার্সের আদর্শ মাউসে আদর্শ আল্লাহর ভাগি কোনতন্ত্র মন্ত্র আর মানুষের বানোয়ার আদর্শের মাধ্যমে মানুষ আদর্শ মানুষ হতে পারে নাই পূর্ণাঙ্গ মানুষ হতে পারে নাই বলে এই দুনিয়াতে যারা মানুষ হয়েছে যারা আদর্শ যারা আদর্শবান মানুষ হয়েছে হে তাকায় দেখো একমাত্র পয়গম্বরের আদর্শের মাধ্যমে হামসি রাতে হামস রাতে মোস্তফা দরতামে খালি বুন্ এতে বা এতে বা রে সুনাতে রসুল মজদায়ে কানামার কোন কবুল নবী আমার এমন উত্তম আদর্শ কায়েম করে গেলেন এই দুনিয়ার জমিনের মধ্যে এই উত্তম আদর্শটাকে যদি কোনো মানুষ গ্রহণ করে নে তাহলে দুনিয়া এবং আখরাতে তারা বিজয়ী হয়ে যাবে কয়েক আরবের মতো ইয়েতিম তো দুনিয়ার জমিনের মধ্যে আর কেউ নাই পঁচিশ বছর বয়সে হজরতে খাদিজা দিয়াল্লাহ তালানহার সঙ্গে পয়গম্বর বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন কাফের মুশেকরা হজরতে খাদিজার দিয়াল্লাহ তালানহার কাছে এসে বলে ও খাদিজা তোমার কাছে আমাদের তিনটা প্রশ্ন তুমি কিভাবে মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে স্বামী হিসাবে গ্রহণ করে নিলাম হজরতে বলে তোমরা আমাকে তিনটা প্রশ্নের কথা বলেছো আমি উল্টা তোমাদেরকে চারটা প্রশ্ন করব আগে চারটা প্রশ্নের উত্তর উত্তর দাও আগে চারটা প্রশ্নের উত্তর দাও তারপরে আমি তোমাদের প্রশ্নের জবাব দিব বলে এক নম্বর বলো মোহাম্মদ ইবনে আবদুল্লার মতো উত্তম আদর্শবাদ যুবককে আর এই আরবের মধ্যে আছে কিনা কাফের মশ্রে ডাক বলে ও আরবে কেন এই গোটা দুনিয়ার জমিনের মধ্যে মোহাম্মদ ইবনে আবদুল্লার মতো আর কেউ ভান দুই নম্বর বলো মোহাম্মদ ইবনে বংশ বংশকে তারা বললো কুরাইশ বংশ বলে এই আরবের মধ্যে কুরাইশ বংশ চেয়ে উত্তম আর কোনো বংশ আছে কিনা তারা এক বাক্যে জবাব দিন না উত্তম বংশ তো আর কারো হতে পারে না তাহলে এক নাম্বার আমার স্বামীর এক নাম্বার আমার স্বামীর চরিত্র সুন্দর দুই নাম্বার বলো আমার স্বামীর চরিত্র এক নাম্বার আমার স্বামীর চরিত্র সুন্দর দুই নাম্বার আমার স্বামীর বংশ ভালো তিন নাম্বার জবাবদার আমার স্বামী চরিত্র কেমন তারা এক বাক্যে জবাব দিলো খাদিজা আবদুল্লার মতো আদর্শবান চরিত্রবান তো আর কেমন আবদুল্লাহ চরিত্রে বিমোহিত হয়ে আমরা তাকে উপাধি দিয়েছি আল্লািন আল আমিন চরম বিশ্বস্ত আমান তার মতো আমান উদ্দার কে ও মোহাম্মদ ইবনে চরিত্রে বিমোহিত হয়ে আল্লামিন উপাধি দিলাম এবার চার নম্বর জবাব দাও টাকা পয়সা কেমন তখন আরবের কাফের কাশ সবাই এক বাক্যে জবাব দিল খাদিজা মোহাম্মদ ইবনে আবদুল্লার টাকা পয়সা কম টাকা পয়সা নাই যার কারণেই তো আমরা তোমাকে তিনটা প্রশ্নের কথা বলেছি এবার হজরতে খাদিজা ডাক দিয়ে বলে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ টাকা পয়সা কম আমার স্বামীর তিনটা সাইড যেহেতু ভালো একটা সাইড যেহেতু দুর্বল তাও এই সাইডটা তার দুর্বল থাকতো না যদি তার দুনিয়ার জমিনের মধ্যে মা বাবা বেঁচে থাকতো কারণ জন্মের পূর্বেই তার বাবাকে হারিয়ে পয়গম্বর এতিম হয়ে গেলেন জন্মের ছয় বছর পর তার মাকেও হারিয়ে বড় এতিম হয়ে গেলেন আমার স্বামীর মা বাবাও না যার কারণে এই টাকা পয়সার সাইটটা থেকে খুব দুর্বল টাকা পয়সার দিক দিয়ে মোহাম্মদ খুব দুর্বল ও কাফের করে আমি এই মুহূর্তে তোমাদেরকে সাক্ষী রেখে বলছি তোমরা এই মুহূর্তে খাতা কলম নিয়ে বসো তোমরা এই মুহূর্তে খাতা কলম যা কিছু আছে সাক্ষীদেরকে নিয়ে সামনে এনে পেশ করো আমি আমার জীবনের ইস্তাবর অস্তাবর যত সম্পত্তি রয়েছে সমস্ত সম্পত্তি এই মুহূর্তে মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে হাদিয়া দিয়ে দিলাম আর পয়গম্বর আছেন এবার আরবের সবচেয়ে দুনিয়া হয়ে গেলেন পয়গম্বরে আরবি সাল্লাম ইসলামের জন্য দিনের জন্য আর এই সম্পদ গুলোকে নিজে রাখতে পারেন নাই সবগুলোকে ইসলামের জন্য তিনি দান করে দিলেন বলে পয়গম্বরে আরবির জিন্দিগি কেমন একদিন হজরতে আমর রাজি আল্লাহ পয়গম্বরের কাছে এসে দেখেন পয়গম্বর খেজুর পাতার বিছানার উপরে আছে। আর এই পাতার দাগগুলো আল্লাহর পয়গম্বরের পিঠের মধ্যে স্পষ্টভাবে দেখা যাচ্ছে এই দৃশ্য দেখিয়া নীরবে কান্না করতে আরম্ভ করলেন পয়গম্বর ঘুম থেকে যখন জাগ্রত হলেন হলেন্লাহাল কান্না দেখে বলেন ওমর কান্না কেন করো বলে আল্লাহর আপনার দেখিয়া আমি আর আমার নিজেকে কন্ট্রোল করতে পারি না এই জন্য আমি কান্না করতেছি কি দৃশ্য বলো বলে আল্লাহর পয়গম্বর এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাপায় প্রবায় নামিন মুমিনদের উপরে সন্তুষ্ট মুমিন্দের উপরে উপরে আল্লাপায় প্রবায় সন্তুষ্ট পারস্যরা তারা কত স্বাচ্ছন্দ্য মতো দুনিয়ার জমিনের মধ্যে চলাফেরা করে কত ভালো ভালো কিছু করে করে তারা দুনিয়ার জমিনের মধ্যে চলাফেরা করে করে অপায় দুনিয়ার জমিনের মধ্যে আল্লাপায়বুল আলমিন আপনাকে বানাইলেন ইমাম উলমুর সালিন সৈয়দুল ইমাম নবীন রহমান করে আল্লাহ আপনাকে দুনিয়াতে প্রেরণ করলেন আপনার এই দৃশ্য কেন কথা তো ছিল আমরা দুনিয়ার জমিনার মধ্যে ভালো থাকবো আপনি সবার চেয়ে ভালো থাকবেন আল্লাহর আল্লাহরুল্লা আলামিন আমাকে ওপারণ করেছেন যদি আমি চাই ওহুদের এই অভুদ পাহাড়কে আল্লাহ রব্লা আলামিন স্বর্ণে পরিণত করে দিবেন আল্লাহ ক্রপুল আলুমিনিয়া এত অফার আমাকে করেছে কিন্তু আমি বলেছি না আল্লাহ উম মাখিনী মিস্কেন আন ওয়া মিতনি মিসকে আন ওয়াশরুম ইফি জুমার ও তেলুনা সাখিন সাহিন আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে আমি গরিব থাকতে চাই এবং গরিব হয়ে আমি মৃত্যুবরণ করতে চাই কালকামতের ময়দানে এই গরিবদের সাথে আল্লাহ আমার আমার দৃশ্য দেখিয়া তুমি কান্না করতেছ ভালো করে শোন আল্লাপাক রবীন্দিন আমাকে আমি প্রত্যেক কাম করেছি পাক রব্বুল আলমিন কাফের মশিকদেরকে দুনিয়ার জমিনের মধ্যে খুব সাবাধ্য দেন দুনিয়ার জমিনের মধ্যে এই সামান্য পেয়ে তাদের সব কিছু বরবাদ হয়ে যায় আর আখ রাতের জন্য আল্লাহ সব কিছু আল্লাহ পুঙ্খানু ভাবে জমা করে রাখে বান্দা যখন জান্নাতের মধ্যে যাবে জান্নাতের মধ্যে যাওয়ার পর রাজি আল্লাহ পেশ করবেন মমিন ব্যক্তি আল্লাহকে ডাক দেয়া বন্ধু আল্লাহ এত এত নিয়ামত কেন এত নামতের কাজ তো আমি আল্লাহ করি হয় আল্লাহ বলবেন ও বান্দা দুনিয়ার জমিনের মধ্যে তুমি আমি আল্লাহর কাছে দোয়া করেছিল তুমি আমি আল্লাহর কাছে অনেক নামত চেয়েছিলা আমি আল্লাহ তোমাকে দুনিয়ার জমিনের মধ্যে সেগুলো দেই নাই আজকে তোমাকে লাভে আসলে সব কিছুকে আমি আল্লাহ তোমার সামনে পেশ করে দিলাম বলে আমার আল্লাহর মতো তো দয়ালু আর কেউ নাই আমার আল্লাহ বান্দার জন্য এত নামত রেখে দিয়েছেন হে বান্দা পয়গম্বরের দিকে তাকায় দেখো পয়গম্বরে আরবি গরিবে জিন্দিগিকে বেছে নিয়েছেন এই জন্য দুনিয়ার জমিনের মধ্যে যারা গরিব মন খারাপ করার কোনো কারণ নাই এই জন্য ইয়াকে নিমান থেকে যদি ঠিক করে যেতে পারো আল্লাহ পাক রব্বুল আলমিন তোমাকে এত পরিমাণ নিয়ামত দান করবেন হাসরের ময়দানে এই নিয়ামত রাজি পাওয়ার পর তুমি খুশি হয়ে যাবে আল্লাহর পয়গম্বর দুনিয়াতে আসলেন উত্তম আদর্শ কায়েম করে গেলেন বলে আল্লাহর পয়গম্বর কেমন উত্তম আদর্শ কায়েম করে গেলেন আবু জাহেল উদ্বা সাহেব সকলে পয়গম্বরে আরবি সাল্লাহ সাল্লামের শত্রু কিন্তু না ভয় গম্বরে রাত্রিবেলা যখন কুরআ তেল করতেন গোপনে আবু যা গোপনে কান পেতে পেতে পয় গম্বরে তেলোয়াত শুনতেন উদ্বা বলে দিত হে উদ্বা উধবাকেও বলে দিতেন হে উদ্বা তুমি কিন্তু ভয়কম্বরীর তেলোয়াত শুনতে পারবে না কোরআন তেলোয়াত শুনতে পারবে না পয়কুম্বরীর কাছে যেতে পারবে না উদ্বা ও গোপনে রাত্রিবেলা ভয়কুম্বরের তেলোয়াত শোনেন কি কিয়াত মজা এই কোরআনের মধ্যে এত মধু আল্লাহ পাকবুল আলমিন দিয়েছেন আবার কয় কোন কণ্ঠের তেল আজ মজার মজা সাহেবাকে বলে দে সাহেবা তুইও যাবি না সাহেবা গোপনে পয়গম্বরের গম্বরের শুনেন আবার আসার পথে তাকায় দেখেন আবু জাহেল উদ্বার সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল কিরে মোহাম্মদের দ্বারে কাছে তো আসতে নিষেধ করেছিলাম কিন্তু মোহাম্মদের কাছে কেন আসলি এবার উদ্বার ডাক দিয়ে বলে আবু জাহেল তুই কেন আসলি বলে কি জন্য আসে তা নিজেও জানি না সাহেবার সঙ্গে সাক্ষাৎ সাহেবও বলে ওরা কেন মোহাম্মদের দরবারে এসেছ বলে কেন এসেছি জানি না আরবে সাল্লাহ ওয়াসাল্লামের কাছে গোপনে গিয়ে তারা কোরআন তোর শুনতেন আল্লাহর পয়গম্ব এমন উত্তম আদর্শ জমিনের মধ্যে কায়েম করে গেলেন সাড়ে চোদ্দ শত বছর অতিক্রান্ত হয়ে যা তাকায় দেখো আল্লাহর পয়গম্বরে হের বিন্দু পরিমাণ ভুল দুনিয়ার কেউ বের করতে পারে না মোহাম্মদ পয়গম্বরে আরবি সাল্ল্লাহ্লাম জমিনের মধ্যে এমন উত্তম আদর্শ কায়েম করে গেলেন সাড়ে চোদ্দো শত বছর অতিক্রান্ত হয়ে গেল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইহুদিন আসার পয়গম্বরের আদর্শে বিমোহিত হয়ে কালিমা পরে মুসলমান হয়ে গেলেন পয়গম্বরে আরবি এমন উত্তম আদর্শ তো দুনিয়ার জমিনের মধ্যে কায়েম করে গেলেন আল্লাহর পয়গম্ব দুনিয়াতে এসেছেন উত্তম আদর্শ কায়েম করার জন্য উত্তম আদর্শকে মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য মুমিন যদি তুমি সফল হতে চাও আল্লাহর পয়গম্বর এর আদর্শকে যদি তুমি তোমার নিজের মধ্যে গ্রহণ করে নাও তাহলে দুনিয়া এবং আখরাতে তুমি কামিয়াব হয়ে যাবে মোহাম্মদ আরবি হায়ানবি রাস্তে পেশো মোহাম্মদ আরবি হায়ানবি রাস্তে পেশো আলো মোহাম পায় দায় জালাম আলো اس میں پے دشالا شفیع الامم ہمارا نبی روز قیامت جلدی سے اب اٹھے سنو حضرت کے نصیحات جلدی سے اب اٹھے سن حضرت کے نصیحات شفل جو ہوتے چائے আল্লাহর পয়গম্বরের তরিকাকে আমাদের নিজেদের মধ্যে বাস্তবায়ন করতে হবে আল্লাহ আমাদের সবাইকে তাওফিক দান করুক সকলে বলে আমিন বা আখির দাওয়ান রব্বিল আলমিন